আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব পার্লের নেকলেস মালার কালেকশন দেখাবো। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমাদের এখানে যে পার্লের যে মালাগুলো দেখতে পাচ্ছেন, শুরু হচ্ছে কত থেকে ভাইয়া?
2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। তো কোনটা 2200 টাকা সেটাই আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আগে ছবিটা নিয়ে নেই, তারপর দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু অনেক সাইজের কালেকশন আছে। আর রিয়েল পার্লের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দেই। দামও দেখতে পারবেন, প্রোডাক্টও দেখতে পারবেন, কিন্তু অরিজিনাল চিনার উপায়টা যদি না জানেন তাহলে ঠকবেন। পার্ল কিন্তু কখনো উপরে, পার্লের উপরে কিন্তু স্ক্র্যাচ পড়ে না, পার্লটা কিন্তু ঠান্ডা থাকে। আর পার্লটাকে যদি ভাঙেন এটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আপনারা জানেন যে প্রাচীন আয়ুর্বেদিক যে রূপচর্চার যে কৌশলের ভিতরে কিন্তু পার্লের গুঁড়া কিন্তু ব্যবহার করা হইতো। এখন পর্যন্ত বিভিন্ন দামি ক্রিম সিরামের ভিতরে কিন্তু পার্লের গুঁড়া ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, পার্ল কিন্তু কখনো পুড়ে না। পার্ল গরম হয় কিন্তু পার্ল কিন্তু পুড়ে না। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন কালেকশনগুলো দেখাবো, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন কোনটার দাম কত। এর দামটা কিসের উপর ভাইয়া ডিপেন্ড করে আপনি একটু বলেন তো?
পার্লের দামটা নির্ধারণ করা হয় সাধারণত এটার সাইজ, ফিনিশিং এবং কালারের উপর।
কালারের উপর। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এইটা পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। দেখেন শুধু মালাটা 2200 টাকা। আর কানের দুল কত? 800।
কানের দুল, হ্যাঁ, সাইজের উপর, কানের দুলও সাইজের উপর নির্ভর করে।
কানের দুল 800। কানের দুল কি সাইজের উপর 500 থেকে শুরু হবে না 800 থেকে শুরু?
500 থেকে শুরু হয়
500 থেকে শুরু। আচ্ছা, এটার দামটা কত বললেন?
2200 টাকা।
2200 টাকা। আর ব্রেসলেট যদি নিতে চাই এই সাইজেরটা
এই সাইজের ব্রেসলেট নিতে গেলে আপনার 1500 টাকা খরচ হবে।
1500 টাকা হলে হবে। আচ্ছা, আমি আর দেরি না করি, আমি আপনাদেরকে আরেকটা দেখাই। এটা কত ভাইয়া?
এটা সেম দাম, এখানেও সেম সেম সেম, হ্যাঁ, 2200 টাকা।
এটা ওখানে থাক, ওখান থেকে দেখাই। এটা সেম না? কত? 2200 টাকা। এটা কত?
এটাও সেম 2200।
2200। আচ্ছা, এটা একটু rice pearl type, rice pearl type.
এটা 25, হ্যাঁ, এটা 2500 টাকা, 2500 টাকা।
এটা কত? 2500। আপনার হাতে থাকতে দেখাই তাহলে বুঝতে পারবে ওনারা। এটার প্রাইসটা বলে দিই, এটা একটু ইয়েলো টাইপ, গোল্ডেন টাইপ।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার, একটু ডিপ কালার, একটু পিঙ্ক কালার, ডিপ পিঙ্কের মতো।
কোথায় পিঙ্ক কালার? একটু ইয়েলো টাইপ, হ্যাঁ ডিপ। এটার প্রাইসটা বলি 2500 টাকা।
এটা 2500 টাকা,
তো এটা কত? 2500।
2500 টাকা
আচ্ছা, আমি এরপর একটা দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন অ্যাব্রো থ্যাব্রো, অরিজিনাল পার্ল কিন্তু একটু অ্যাব্রো থ্যাব্রো হয়। তারপর আমরা যেটা করি সেটা হচ্ছে সাইজ, কালার, ফিনিশিং, রাউন্ডের উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু আমরা সিস্টেম করি।
দামটা হয়।
এটার প্রাইস হচ্ছে 3200।
এটা আপনার 3200 টাকা, 3200 টাকা।
এটা কত?
এটা ম্যাম 3500 টাকা।
3500।
এটা ফিনিশিংয়ের কারণে, এটা সাইজ কিন্তু ছোট, কিন্তু ফিনিশিংয়ের কারণটা দামটা বেশি, 3500 টাকা।
এটা ফিনিশিংয়ের কারণে, সাইজ কিন্তু ছোট, ফিনিশিংয়ের কারণে দামটা বেশি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3500। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে 4500 টাকা, 4500 টাকা, 4000 ফিনিশিংয়ের।
এটা হচ্ছে 4500। সাইজ ছোট কিন্তু দাম কিন্তু বেশি ফিনিশিং এর কারণে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু রাইস পার্ল টাইপ। এটার প্রাইস হচ্ছে 3500।
এইটা 3500 টাকা, 3000।
এরপরে দেখাচ্ছি এইটা দেখেন, এইটা কিন্তু প্রায় বড় বড়, এগুলো কিন্তু বড় বড়।
বড় থেকে ছোট
আর এই পার্লগুলো কিন্তু লেয়ারে লেয়ারে হয়। আপনি যদি উপরের লেয়ার ভাঙেন, ভিতরে দেখবেন আরো লেয়ার লেয়ার, কিন্তু ভিতরেও পার্লই থাকবে, পার্লই থাকবে।
সব সময় আপনি যতটা কাটবেন তত পার্লি বের হবে।
যত কাটবেন তত ভিতর থেকে পার্লই বের হবে, আস্ত পার্লই বের হবে। আমি এইটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, ঠান্ডা, একদম ঠান্ডা। পার্ল ধরলে কিন্তু অরিজিনাল পার্ল ঠান্ডা হয়। এটার প্রাইসটা বলে দিই, 6,500 টাকা।
এটা 6,500 টাকা।
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা 5,500 টাকা।
5,500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া? এটা কিন্তু সুন্দর, 3200।
এটা 3200 টাকা, 3200।
আচ্ছা, 3200, 3200। আমি এটা দেখাচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর, এটা প্রাইসটা বলে দেই 3500।
এটা 3500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 5200 টাকা।
এটা 5200 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 6,500 টাকা।
6,500 টাকা। 6000,
আমি পার্লের এই মালাটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর ভাই, এটা কত আসবে প্রাইস?
6500 টাকা।
6500। খুবই সুন্দর কালেকশন, 6500।
500।
6500 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। হ্যাঁ, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই, এটা
এটা 7500 টাকা। 7500 টাকা।
7500। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু আবার পেন্ডেন্ট সহ, এটার প্রাইসিংটা বলে দেই 7500।
7500 টাকা।
এটা হচ্ছে 7500 টাকা। কানের দুলকে আলাদা, কানের দুল আলাদা, 7500।
কানের দুল আলাদা।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক পার্লের সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ব্রিড দেওয়া আছে, এটার প্রাইসটা একটু বলে দেই 6500 টাকা, 6500।
এটা 6,500 টাকা।
আমার কাছে এই ডিজাইনটাও ভালো লাগছে, মানে ব্ল্যাক পার্ল, হোয়াইট পার্ল, আবার একটুখানি এখানে ক্রিস্টাল পার্লের মতো দেওয়া আছে, খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া 5500।
এটা 5,500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু একদমই ইউনিক, এটার প্রাইসটা আমি একটু বলে দেই 8500 টাকা।
এটা 8500 টাকা।
দেখেন কি সুন্দর, 8500। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু রিয়েলি এটার এই কালার, এটা কিন্তু পার্লটাই এই কালার, একদম ন্যাচারাল এই কালার।
লাল
যারা গোল্ড কিনতে মনে হচ্ছে যে দাম বেশি, তাদেরকে বলবো গোল্ডের অল্টারনেট আপনার এটা একটা কিনতে পারবেন, তবে গোল্ডটা বিক্রি করতে পারবেন, এটা বিক্রি করতে পারবেন না, লাইফ টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, লাইট।
তো এটার প্রাইসটা বলে দেই কত?
এটা 7500 টাকা। 7500
7500। আর একদম একদম গোল্ডেন কালার, এটা মনে হইতেছে আমার গোল্ডই।
গোল্ড।
বার্মিজ মালা না কিনে এটা একটা কিনলে লাভ আছে।
হ্যাঁ, এটা স্থায়ী,
বার্মিজ মালা কিন্তু সেল করতে গেলে টাকা পাওয়া যায় না, কিন্তু এটা আপনি একটা মনে সান্ত্বনা যে আমি গোল্ডেন কালার পার্ল পরতেছি, তাও রিয়েল,
এটা কখনো নষ্ট হয় না। এটা এক্সট্রা সুবিধা পাবেন যেটা আপনার ঠান্ডা ঠান্ডা অনুভূতি দেবে।
ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে, গলাটা আরাম লাগবে। এটা প্রাইসটা বলে দেই
এটা ম্যাম পড়বে 8500 টাকা।
8500। সত্যি কথা, আমার ব্যাগে এখন 8500 টাকা থাকলে আমি এটা নিয়েই নিতাম। আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা বলে দিই
এইটা আপনার 6,500 টাকা।
6500 টাকা। দেখেন কি সুন্দর, 6500। আমি এটা দেখাচ্ছি, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পার্ল অরিজিনালটা একটা নেকলেস চাচ্ছেন বা মালা চাচ্ছেন, এটা নিতে পারবেন, খুবই ক্লাসি লাগবে।
মিশ্রণ
তো আমি এটা প্রাইসটা বলে দেই 7200 টাকা।
7200 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এইটা একটু দেখাই, ব্ল্যাক পার্ল, এটা প্রাইসটা বলে দেই 6500 টাকা।
এটা 6,500 টাকা।
এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই 7200।
এটা 7200 টাকা।
তো আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর মালার কালেকশন আছে। আমি এই মালাটার দামটা একটু বলে দিই, এটা কত ভাইয়া?
এটা 5,000 টাকা।
5,500 টাকা। দেখেন কোয়ালিটির উপরে কিন্তু দামটা। আমি এইটা দেখাচ্ছি, এটা আরও বড়, এটা শাইনিংটা দেখেন চোখ জুড়িয়ে যাবে।
বিয়ের শাইনিং
এটা কিন্তু একদম পুরো গোল্ডের মতো সলিড একটা জিনিস। এটার প্রাইসটা বলে দেই 15,500।
15,500 টাকা,
ঠান্ডা মালাগুলো একদম অরিজিনাল। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 12,500।
12,500 টাকা।
এগুলোর ব্রেসলেট করলে কীরকম আসবে?
এগুলো ব্রেসলেট করলে
মিনিমাম 5,500 6,000 তো আসবেই। আচ্ছা আমি এইটা দেখা, এটা একটু বড়, শাড়ির সাথে পরলে কিন্তু দারুণ লাগবে।
একটু লং,
অনেকে চান যে আমার গলার মধ্যে বিছিয়ে থাকবে, অনেকে চান যে একটু লং থাকবে, বুকের উপর থাকবে।
একটু ঝুলন্ত পড়তে পারে।
তো এইটা বুকের উপর থাকবে। এটার প্রাইসটা বলে দেই 18,500।
এটা 18,500 টাকা।
তো ভাইয়াদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আর কোথায় আসলে নিতে পারবেন আমি কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে লাইনগুলো দেখাবো, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে নিই আগে। এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি লেভেল, এটা হচ্ছে 7 ব্লক সি শপ নাম্বার 5। আর এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখন আমি আপনার ভাইয়া তাড়াহুড়া করে লাভ নাই, আমি একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর কালেকশন, এই যে পার্লের কালেকশন, চিকন মালাগুলা পার লাইন কত করে? নিচে রেখে দেখাই ভাই, আপনার ধরলে কষ্ট হবে কারণ যে ওজন, আমি এভাবে একটু রেখে আরাম করেই দেখাই।
চিকনগুলো আপনার হ্যাঁ দেখেন
আচ্ছা এই যে চিকন যে লাইনগুলো আছে, চিকন রিয়েল পার্লের যে, এগুলো প্রাইস কত করে? এগুলো তো বর্ষায় থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে ঝুল সব কিছুতে ব্যবহার হয়।
2200 টাকা। হ্যাঁ সবখানে ব্যবহৃত হয়।
আচ্ছা এগুলোর লাইন কত করে? এগুলো কত করে বললেন?
2200 টাকা, 2200।
2200, 2200। এগুলার লাইন কত করে?
এগুলো 1800 টাকা।
1800। এগুলা
এইটা আপনার 8500 টাকা।
8500 টাকা। আর অ্যাব্রো থেব্রো এটা লাইন কত করে? এগুলো ড্রপ হিসাবে, আর নেকলেসের ড্রপ হিসাবে ব্যবহার করে।
এটা 3500 টাকা। এটা রাইস পাল বলে 3500 টাকা।
রাইস পাল 3500। আচ্ছা এইটা আবার ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। এটার প্রাইস কত ভাইয়া?
8500 টাকা।
8500। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, কার কি লাগবে আমাদের কাছে চলে আসবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দিতে পারবো।
এখানে পাইকারি খুচরা সবাই প্রকার।
উভয় প্রকারভাবে আপনারা নিতে পারবেন। তো এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Sharif jewellers gold and diamond. Contact number দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।